গ্রুপের বেশি ছবি ছাড়নি খালি।
ছেলেগুলো খুব বদমাশ হয়ে গেছে। সূর্য হাস হাস।
হ্যাঁ,
আজ আমাদের আমতলা হাই স্কুলে যে সরস্বতী পূজা প্রতি বছর হয়, তার আজকে হচ্ছে দ্বিতীয় দিন। আমাদের পূজা বেশ সাড়ম্বরেই হচ্ছে। গতকাল প্রচুর ছাত্রছাত্রী উপস্থিত ছিল এবং সেখানে যে খিচুড়ি ভোগ প্রসাদ বিতরণ করা হয়েছে, অন্তত তিনশো সাড়ে তিনশো ছাত্রছাত্রী অংশ নিয়েছিল এবং বেশ আনন্দের সঙ্গে সবাই এই অনুষ্ঠানটা উপভোগ করেছে। আজকে হয়তো আমাদের ছাত্রছাত্রী একটু কম এসেছে আজকে পুজো, তার মধ্যে অবশ্যই আনন্দ হচ্ছে।
তার মধ্যেও কতটা আনন্দ হচ্ছে আজকে?
সব ছাত্রছাত্রীদের দেখে খুব ভালো লাগছে, তারা আনন্দ করছে দেখে। এবং এই পূজাটাই হচ্ছে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিদ্যালয়ের পুজো বলতে গেলে এই পুজোটাতেই সবাই একসঙ্গে খুব আনন্দ করে এবং এই আনন্দ যেন প্রতি বছর তারা করতে পারে, আমি সেই কামনা করি।
আপনার নাম স্যার?
আমার নাম উজ্জ্বল কুমার সাঁতরা, এই এই স্কুলের আমি সহকারী প্রধান শিক্ষক।
ধন্যবাদ স্যার।
গ্রুপের বেশি ছবি ছাড়নি খালি।
উপরের দিক হবে হবে।
আজ আমাদের আমতলা উচ্চ বিদ্যালয়ের সরস্বতী পুজো, আজকে আমাদের দ্বিতীয় দিন। আর খুব বেশ সাড়ম্বরে আজকে পুজো হচ্ছে। কালকে প্রথম দিন হয়ে গিয়েছে, আজকে দ্বিতীয় দিন চলছে। কালকে বেশ অনেক ছাত্র সমাগম হয়েছিল, আর যা দেখে আমরা খুবই পুলকিত হয়েছিলাম যে এত ছাত্র সমাগম।
কালকে কি কি অনুষ্ঠান ছিল?
কালকে অনুষ্ঠানের মধ্যে ছিল প্রথমত প্রতিমা আনা হয়েছিল, তারপরে প্রাণ প্রতিষ্ঠা, তারপরে পুজো হয়, তারপরে পুজোর পরে সবাই মিলে সব ছাত্ররা উপোস রেখে অঞ্জলি দেয় এবং সব আনন্দ করে, এবং তারপরে খিচুড়ি ভোগ বিতরণ হয়। ছাত্ররা সেটা খুবই আনন্দিত আনন্দিত হয়ে খিচুড়ি ভোগ সবাই মিলে খায়। প্রায় সাড়ে তিনশো মতো ছাত্র কালকে উপস্থিত ছিল এবং সবাই একসাথে হয়ে খিচুড়ি, মায়ের খিচুড়ি ভোগ সবাই খেয়েছে। এবং তার পাশাপাশি অনেক ছাত্র কালকে এসেছে এবং নাচ গানা নাচ গান হয়েছে। তার পাশাপাশি ছাত্ররা প্রচণ্ড পরিমাণে উপভোগ করেছে।
সরস্বতী দেবীর কাছে কি চাইলেন?
সরস্বতী দেবীর কাছে এটাই চাইলাম যে আমাদের স্কুলে যেমন প্রতিবারই এরকম সুন্দরভাবে পুজো হচ্ছে, সবাই একত্রিত হচ্ছে, আমরা সবাই একত্রিত হয়ে যে এত আনন্দ উপভোগ করছি, প্রতিবারই যেমন এরকম পুজো চলতে থাকে, আমরা এরকম করে যাতে আনন্দ করতে পারি। আর মায়ের কাছে একটাই প্রার্থনা রইল, এই স্কুলের পুজো যেন বন্ধ না হয়। আর আমরা এই পুজোটা সবাই মিলে ছাত্ররাই করেছি, আর মাস্টারমশাইদের সামনে আমরা যেন প্রতিবার এরকম করে সুন্দর করে পুজো করতে পারি, এটাই মায়ের কাছে প্রার্থনা।
আপনার নাম?
আমার নাম সোহম মাহাতো, আমি দশম শ্রেণী।
কোন ক্লাসে পড়েন? মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।